ভারতে গরু পালন শুধু কৃষিকাজের জন্য নয়, বরং গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ঋতু পরিবর্তনের সময় গরুর স্বাস্থ্য ও উৎপাদনশীলতা নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়। গ্রীষ্মে অতিরিক্ত গরম, শীতে ঠান্ডা এবং বর্ষাকালে সংক্রমণ ও চর্মরোগ ঝুঁকি বৃদ্ধি পায়। এসব সমস্যা মোকাবিলায় সচেতনতা ও সঠিক ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি। প্রতিটি মৌসুমে গরুর যত্নের জন্য কিছু বিশেষ ব্যবস্থা নিতে হয়। গ্রীষ্মে ছায়াযুক্ত ও ঠান্ডা আশ্রয়, পর্যাপ্ত পানি সরবরাহ এবং বর্ষায় শুকনা ও পরিষ্কার আশ্রয়স্থল নিশ্চিত করা দরকার। শীতকালে উষ্ণ আশ্রয় ও শুকনা খাবার প্রদান জরুরি। সব সময় পুষ্টিকর খাদ্য, বিশুদ্ধ পানি এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অপরিহার্য। রোগ প্রতিরোধে টিকা ও পরজীবী নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করলে গরুর স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বজায় থাকে। গরুর আচরণ পর্যবেক্ষণ এবং মৌসুমি চাপের লক্ষণ শনাক্ত করা খামার পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন, গরমে অতিরিক্ত হাঁপানো বা ছায়ায় বেশি সময় কাটানো, শীতে কম খাওয়া বা গুচ্ছবদ্ধ হয়ে থাকা। এসব আচরণ পরিবর্তন লক্ষ্য করলে রুটিনে পরিবর্তন আনা দরকার। যথাযথ ছায়া, পরিষ্কার পানি, আরামদায়ক শয্যা এবং খাদ্যতালিকায় মৌসুমি পরিবর্তন গরুর স্বাস্থ্যের উন্নতি ঘটায়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও পর্যবেক্ষণ তাদের আরাম ও সুস্থতা নিশ্চিত করে।